টাইম ওয়েস্ট করা যাবে না কোনো ক্রমে, আপনার টাইম সেভ করে পরীক্ষা দিতে হবে। আজকের ভিডিওতে আমরা চারটা নিয়ম দেখব, যে চারটা নিয়ম যে কোনো চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। হইতে পারে সেটা প্রাইমারি, হইতে পারে সেটা নিবন্ধন কিংবা বিসিএস। এই সকল পরীক্ষার জন্য এই চারটা নিয়মের অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো ফার্স্টে আমরা যে দেখব এটা হচ্ছে তিন নাম্বার নিয়ম। এখানে বলা হয়েছে কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে বিয়োগফল ষাট হবে। সো এটাকে আমরা একটু ইকুয়েশন ফর্মেটে দেখি, কোন সংখ্যা বলছে, তাই না? তো আমরা একটা সংখ্যা ধরে নিই এক্স, যেহেতু আমরা খারাপ মানুষ সবসময় এক্স ওয়াই জেড চিন্তা করবো। যাই হোক, আমরা বলি বা লিখি কোন সংখ্যার ষাট পার্সেন্ট থেকে, তাহলে এই সংখ্যার ষাট পার্সেন্ট থেকে মানে গুণ হবে, হ্যাঁ, এই সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট যদি বিয়োগ করি, এখানে কি বলছে বিয়োগ করার কথা বলছে। সো আমরা কি করব, এটা ষাট পার্সেন্ট থেকে আমরা ষাট বিয়োগ করব, বিয়োগ করলে সেই বিয়োগ ফলটা কত হবে, ষাট হবে। তো হবে হইলে ইকুয়াল হবে, ইকুয়াল হচ্ছে ষাট। আমাদের ইকুয়েশনটা চলে আসছে। এখন কি করব আমরা, এখন আমরা এটাকে ইকুয়েশনটাকে ক্যালকুলেশন করতে হবে। আমরা লিখলাম এক্স ইন্টু ষাট পার্সেন্ট, ওকে, আর এই ষাট এদিকে আসলে যোগ করলে হবে একশো বিশ। এখন এই ষাট পার্সেন্টটাকে আমরা একটু ভাঙে নিই, ভাঙে নিলে কি হবে, এদিকে হবে ষাট আর নিচে হবে একশো, আর এদিকে হবে একশো বিশ। কাটাকাটি করার ক্ষেত্রে আমি একটা নিয়ম দেখাই, নিয়মটা খুবই ইজি। ধরো এই উপরে আর নিচে কাটা যায়, ঠিক আছে? সো আমরা শূন্য শূন্য কাটলাম। এখন আমাদের কি থাকে, বারো, একশো বিশ আর দশ। এই ছয় দ্বারা এই সরাসরিটাকে আমরা কাটতে পারবো। তো ছয় দ্বারা একশো বিশের যদি আমরা কাটি, আগে বারোর মধ্যে কাটি, ছয় দোকানে বারো, তাই না? আর শূন্য শূন্য, আর এখানে কত আছে বাকি, দশ। তাহলে আমরা কি করব, দশটা যেহেতু নিচে আছে এপাশে দিলে আর গুণ হবে, বিশ আর দশে গুণ করলে দুইশো। সো আমাদের অ্যান্সার হচ্ছে দুইশো। তাহলে এখানে যে কাজটা আমি করলাম, ক্যালকুলেশনটা করলাম, কাটাকাটিটা করলাম, আমি এটা আবার অন্য কালি দিয়ে একটু দেখাই দিই যাতে সুবিধা হয় বুঝতে, ঠিক আছে? আচ্ছা, কালারটা চেঞ্জ হইতেছে না, কোনো সমস্যা নেই। আমি এই অংশটুকু লিখি যে এক্স ইন্টু, সমস্যা করো কেন, ষাট, হ্যাঁ, নিচে হচ্ছে একশো ইকুয়াল হচ্ছে একশো বিশ। তো আমরা কিভাবে কাটছিলাম, এই যে শূন্য শূন্য কাটা গেছে, উপর থেকে ছয়, নিচে থেকে দশ, এদিকে থেকে একশো বিশ। তাহলে এই ছয় দ্বারা আমরা সরাসরি এই পাশে অংশটুকু কাটতে পারি। ছয় দ্বারা যদি আমরা একশো বিশের কাটি, ছয় দোকানে বারো, হ্যাঁ, ছয় দোকানে বারো, আর এই শূন্য শূন্য, আর নিচে দিয়ে দশ আছে, এই দশটা এটার সাথে আর গুণ হবে, সো দশ বিশ হচ্ছে দুইশো। সো আমাদের অ্যান্সার হচ্ছে দুইশো। ওকে, তো নেক্সট যে নিয়মটা আমরা দেখবো এটাও ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আহ চার নাম্বার নিয়ম, আমি একটু ক্লিয়ার করে নিই বিষয়টা। ওকে, তো এখানে বলা হয়েছে কি নিয়ম ফোর বা চারে জিরো পয়েন্ট ফোর কে শতকরা প্রকাশ করলে কত হয়, মানে শূন্য দশমিক চার কে আমরা শতকরা প্রকাশ করবো। যদিও অঙ্কগুলো ইজি বাট খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এটাকে সহজে করা যায়, কঠিনে করা যায়, মানে ইন ডিটেলসে করা যায়, সহজে করা যায়। ফার্স্টে আমরা একটু ইন ডিটেলসে দেখি। জিরো পয়েন্ট ফোর কে আমরা যদি শতকরা প্রকাশ করতে চাই, প্রথমে আমাদের এটাকে ভাঙতে হবে, হ্যাঁ ভগ্নাংশ ফরম্যাটে নিতে হবে। আমরা জানি দশমিকের পরিবর্তে এক হয়, আর একটা সংখ্যা থাকলে আমরা শূন্য লিখতে পারি। এখন আমরা কি করব, এটাকে পার্সেন্টেজে নিব। পার্সেন্টেজে নিলে কি করবেন, সরাসরি যে নাম্বারটা আসবে এই নাম্বারটার সাথে একশো পার্সেন্ট গুণ করে দিবেন। কি, যে কোনো সংখ্যাকে যদি আমরা পার্সেন্টেজে নিতে চাই, শতকরায় নিতে চাই, যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে আমরা সরাসরি একশো পার্সেন্ট দ্বারা গুণ করে দিব। এখন আমরা কি করব, কাটাকাটি করব। কাটাকাটি করলে শূন্য শূন্য কাটা থাকে, দশ আর চার গুণ করলে কত হয়, চল্লিশ। সো এটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তো অ্যান্সার হচ্ছে এইটা। তাহলে জিরো পয়েন্ট ফোর কে শতকরা প্রকাশ করলে চল্লিশ পার্সেন্ট আসে। এখন আমরা শর্টকাট টেকনিকটা দেখি। যদি একটা নাম্বার থাকে এরকম জিরোর পরে যদি একটা থাকে, যেমন জিরোর পরে চার থাকুক, জিরোর পরে পাঁচ থাকুক, জিরোর পরে ছয় থাকুক, অথবা জিরো পরে সাত থাকুক, অথবা জিরো পরে আট থাকুক, কিংবা জিরো পরে নয় থাকুক, যাই থাকুক না কেন, যদি এটাকে শতকরা প্রকাশ করতে বলে, চোখ বুজে অ্যান্সারটা এটার সাথে একটা শূন্য লাগাই দিবেন পরে, মানে জিরো দশমিক ফোর আছে তো এটা হবে চল্লিশ পার্সেন্ট, জিরো দশমিক ফাইভ হলে এটা হবে পঞ্চাশ পার্সেন্ট, জিরো দশমিক সিক্স হলে এটা হবে ষাট পার্সেন্ট, জিরো দশমিক সেভেন হলে এটাকে শতকরা প্রকাশ করলে কত হবে সত্তর পার্সেন্ট। জাস্ট একটা শূন্য পরে অ্যাড করে দেবেন দশমিকটা বাদ দিয়ে। ওকে, সো এটা কিন্তু একটা দারুণ টেকনিক। তারপরে যে প্রবলেমটা আমরা দেখবো সেটা হচ্ছে এইটা, নিয়ম পাঁচ। নিয়ম পাঁচের ক্ষেত্রে কি হয়, এখানে বলছে সেম টাইপের নিয়মটা যে ফোর বাই ফাইভ কে শতকরা প্রকাশ করতে। তো ফোর বাই ফাইভ কে আমরা যদি শতকরা প্রকাশ করি, আমরা গতানুগতিক নিয়ম যেটা কি বলছি, আমরা জাস্ট কি করব, একশো পার্সেন্ট গুণ করে দেব। যে কোনো নাম্বারকে আমরা যদি শতকরা প্রকাশ করতে চাই, আমরা কি করব, জাস্ট একশো পার্সেন্টটা গুণ করে দেব। একশো পার্সেন্ট গুণ করলে আমরা কাটাকাটি করলে কত হয়, পাঁচ বিশ একশো, চার দুগুণে আট, আশি। সো আমাদের অ্যান্সার হচ্ছে আশি পার্সেন্ট। ওকে, তো এগুলো খুবই সিম্পল, তাই না? তারপরে নেক্সট যে প্রবলেমটা আমরা দেখবো, সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ প্রবলেম এবং একটু কঠিন মনে হয়, এটা হচ্ছে এই প্রবলেমটা। তো এই প্রবলেমটার ক্ষেত্রে আমরা একটা টেকনিক ইউজ করব, এটা ইন ডিটেলসে আমরা করব না, কারণ এই টাইপের প্রবলেমগুলো টেকনিক ইউজ করে করলে ভালো। তো অঙ্কটা মোটামুটি ইম্পর্টেন্ট অনেক। এখানে বলছে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, খেয়াল করতে হবে এই জিনিসটা বৃদ্ধি পাইছে, তবে তেল বাবদ ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না।
ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি থাকে যে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, মানে কি কিছু বৃদ্ধি পাইছে, তেল ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, এই দুইটা যদি বৃদ্ধি বৃদ্ধি থাকে তাহলে যে পার্সেন্টেজটা থাকে সে পার্সেন্টেজটার সাথে আমরা একটু গেম খেলবো। আমরা কি করব, আমরা একশোর সাথে উপরের পার্সেন্টেজটাকে গুণ করব, তারপরে ডিভাইডেড দিয়ে আমরা এই একশোর সাথে এই পার্সেন্টেজটাকে যোগ করব, ঠিক আছে? এখানে যত পার্সেন্টেজ দেওয়া থাকে সে পার্সেন্টেজটা কি করব আমরা একশোর সাথে ওই পার্সেন্টেজটা গুণ করব, আর নিচে একশোর সাথে ওই পার্সেন্টেজটা আমরা যোগ করব, যদি দুইটা বৃদ্ধি বৃদ্ধি থাকে। ওকে, বৃদ্ধি মানে কি প্লাস। আচ্ছা, তো এখন আমরা কি করতে পারি, উপরে একশো ইন্টু হচ্ছে পঁচিশ। একটা জিনিস খেয়াল রাখবেন যারা ম্যাথে একটু দুর্বল, যে যদি কাটাকাটি করার কোনো চান্স আসে বা অপশন আসে তখন এই জিনিসগুলো গুণ করবেন না কখনো, যত বাইঙ্গা থাকে তত বাইঙ্গা রাখবেন, হ্যাঁ গুণ করে ফেলবেন। যেমন এটার সাথে আমরা এটা গুণ করলে আড়াইশো হয়, কিন্তু এরকম আড়াইশো গুণ করবেন না, এটা আলাদা আলাদাই রাখবেন, তো কাটাকাটি করতে সুবিধা হবে। তো একশো আর পঁচিশে যোগ করলে কত হয় একশো পঁচিশ। এখন সিম্পলি আমরা কাটাকাটি করতে পারবো, পঁচিশ দ্বারা একশো পঁচিশটা যদি আমরা কাটি পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর পাঁচ দ্বারা যদি একশো কাটি আমরা পাঁচ বিশ একশো। সো ফাইনাল অ্যান্সার হচ্ছে আমাদের বিশ পার্সেন্ট। ওকে, তো এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো একটু দ্রুত করতে হবে, দ্রুত করা শিখতে হবে আপনাকে। আপনার যত দ্রুত করতে পারবেন, যত দ্রুত করা শিখতে পারবেন, ততই আপনার জন্য মঙ্গল হবে, ততই আপনার পরীক্ষার মধ্যে টাইম সেভ করে বেশি এমসিকিউ দাগাইতে পারবেন। সবচেয়ে বেশি প্রবলেম হয় ম্যাথমেটিক্স দাগাইতে গেলে চাকরি পরীক্ষার্থী বা প্রার্থীদের, সেটা হচ্ছে গণিতে যখন আপনি অ্যান্সার করতে যাবেন গণিতে টাইম নষ্ট হবে। যদি আপনি ক্যালকুলেশনে দুর্বল হন তখন আপনার গণিতে অ্যান্সার করতে গেলে টাইম নষ্ট হবে, আর এই টাইম নষ্ট হওয়াটা খুবই খারাপ লক্ষণ চাকরি পরীক্ষার ক্ষেত্রে। টাইম ওয়েস্ট করা যাবে না কোনো ক্রমেই, আপনার টাইম সেভ করে পরীক্ষা দিতে হবে, যাই কিছু হয়ে যাক না কেন। কারণ পুরো প্রশ্ন, ফুল প্রশ্ন আপনাকে পড়ার মতন ক্ষমতা রাখতে হবে। অনেকে আছে যে পুরো প্রশ্ন পড়ার মতনই ক্ষমতা রাখে না, তাহলে সে অ্যান্সার করবে কি? এমন দেখা যায় যে লাস্টে যে পাঁচ সাতটা কোয়েশ্চেন আপনি একবার পড়লে জাস্ট টিক মার্কটা দিতে পারতেন বা অ্যান্সারটা করতে পারতেন, কিন্তু আপনার সময় স্বল্পতার কারণে শেষ পর্যন্ত যাইতেই পারছেন না। সো এই ভুলগুলো চাকরির ক্ষেত্রে কখনো করা যাবে না। ওকে।